মাছ ধরতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম শফিকুল ভাইস্তে। ওই আসতে যাক ভাই, মাছ দেখি কতটি পাইছে
নেটে মুরাই ঠিক।
নৌকা নিয়ে।
দেখ এদিক, দেখ দেখ একবার।
পাইছেন নাকি মাছ?
হ্যাঁ, পাইছি দুই একটা।
মাছ পাইছেন?
আইলে মেরে না।
গেছেন কোন সময়?
গেছি আজানের একটু আগে পরে, ফজরের।
ফজরের? কি কই,
তুই কই মা?
কি মাছ পাইছেন? দেখানো যাবো নাকি? দেখানো যেত না?
পোনা পোনা
দেখানো যেত না?
যা দেখতে পারবেন।
তো চলেন যাই দেখি কি মাছ পাইছে, কি পোনা পাইছে। ভাই বলে গেছে ফজর জানের একটু পর পরই গেছে, সারা দিন ধরে মাছ ধরছে।
পাইছি অল্প রে।
নৌকা কি এটা আপনার নিজের নাকি?
নিজের না হলে মানুষে কি দেয় নাকি ভাই?
এটাও ঠিক কথা।
হ্যাঁ
বাসা কি এই জায়গায়?
হ্যাঁ, অবস্থা ধরে না।
উদ্যোগ ছিল মানে বড় মাছ ধরার নাকি?
বড় মাছ ধরার তো উদ্যোগ সবসময় থাকে।
দাও করো না
এই বিলের মধ্যে অনেক <clears throat> বড় বড় মাছ আছে, তাই না?
হ্যাঁ,
আমরা সচরাচর এদিকে আসা হয় না, আজকে আইছি।
আপনার হোম ডিস্ট্রিক্ট?
আমি বুঝছি।
জাল নিতে ভুলে গেছি। না,
দাও।
ব্যাগে রাখ।
এই যে একটা বড় মাছ। এই।
সারাদিন ধরে এগুলো মারছে।
আপনি কি আপলোড দিবেন নাকি ভাই?
হুম হুম হ্যাঁ, কেন সমস্যা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর করে ছিপ ধরে। ভাই।